অধপতনের কারণ হয়েছে। কেন এই মুসলিম জাতি রাসূলের নীতিকে ত্যাগ করে ফেলেছে? এজন্যই মুসলিম জাতি আজকে অন্যান্য ধর্মের কাছে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, সম্মানহীন হচ্ছে, এরা কোনো জায়গায় মর্যাদা পাচ্ছে না। যদি আজকে মুসলিম জাতি যদি আজকে মুসলিম জাতির রাসূলের নীতিকে ত্যাগ না করত, যদি আজকে মুসলিম জাতি রাসূলের পদ্ধতি অনুযায়ী বসবাস জীবন করত, তাহলে এদেরকে সবাই সম্মান করত। আজকে মুসলিম জাতি ফুটবলের মতো হয়ে গেছে। এদেরকে আজ মুসলিম জাতিকে অন্যান্য ধর্মের মানুষেরা সামনের দিক থেকে আঘাত করছে, ডান দিক থেকে আঘাত করছে, বাম দিক থেকে আঘাত করছে, পিছন দিক থেকে আঘাত করছে, এদেরকে সবাই মারছে, এদের প্রতি সবাই হামলা করছে। তাহলে আজ যদি মুসলিম জাতিকে অধপতন থেকে বাঁচাতে চাই, তাহলে আজ সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে যুবকদেরকে। যুবক যদি আজকাল যুবক যদি ইসলামের জন্য কাজ করে, তাহলে অবশ্যই ইসলাম একদিন বিজয় হবে, ইসলামের শক্তি বাড়বে। তাহলে আমাদের সকলের উচিত যে ইসলামের জন্য কাজ করতে যদি আমরা পারি, তাহলে অবশ্যই ইসলাম শক্তিশালী হবে। তাই আমি সর্বশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দোয়া করব যেন আমাদের সকলকে শোনার পরে আমল করার তৌফিক দান করে। সকল আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আলাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
এরপর প্রতিযোগী শফিকুল ইসলাম।